নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হাজির হলাম দ্বাদশ শ্রেণীর এডুকেশন বিষয়ের সাজেশন নিয়ে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, তোমাদের দ্বাদশ শ্রেণীর বা ক্লাস টুয়েলভের বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক মোট প্রশ্নে থাকবে হচ্ছে চল্লিশ নাম্বারের। এই যে মোট প্রশ্ন নাম্বার হচ্ছে কত? চল্লিশ নাম্বারের, ঠিক আছে? তার মধ্যে তোমাদের চার নাম্বারে থাকবে দুটো প্রশ্ন এবং আট নাম্বারে থাকবে চারটে প্রশ্ন। প্রথম ধাপে দেখো, এই যে প্রথম ধাপে যেটা প্রথম ধাপে চার নম্বরের যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো এখানে আলোচনা করছি। এক নম্বর হচ্ছে কি, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার উদ্দেশ্যগুলি বর্ণনা করো। দু নম্বর হচ্ছে সার্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। তিন নম্বর হলো সার্বজনীন সাক্ষরতা কাকে বলে, সার্বজনীন সাক্ষরতার প্রধান উদ্দেশ্যগুলি লেখো। পাঁচ, ব্রেইল পদ্ধতি সম্পর্কে লেখো। ছ নম্বর প্রশ্ন, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কী কী? আর সাত নম্বর প্রশ্ন হলো অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি কী কী? এই প্রশ্নগুলির ভিতরে তিন নম্বরের যে প্রশ্নটা আছে, এখানে তিন নম্বরের যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা একটু বেশি গুরুত্বপূর্ণ, বাকি সবগুলো তোমরা দেখে যাবে, এর ভিতরেই আসবে। পরের প্রশ্ন পরের প্রশ্ন বলছি, পরের যে ধাপে চার নম্বরের যে প্রশ্ন আসতে পারে সেগুলো হলো, এক নম্বর আছে কি, শিক্ষা প্রযুক্তিতে হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন, মানুষ হয়ে ওঠা শিক্ষা, এই উদ্দেশ্য কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। আর তিন নম্বর যে প্রশ্ন আছে, শিক্ষা প্রযুক্তিবিদ্যার অবদান সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এখানে ওই তিন নম্বর প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। চার নম্বর প্রশ্ন, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষার দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব? এই চার নম্বর প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। তোমরা সব প্রশ্নগুলোই দেখবে।
চিরুনিগুলোকে এখানে বলে।
পাঁচ নম্বর দাগের মধ্যে যে প্রশ্নগুলো আছে, জ্ঞান অর্জনের শিক্ষা, এই উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর দাগের প্রশ্ন আর কি, কম্পিউটার কি মানে কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, যুক্তি দাও। এই প্রশ্নটার মধ্যে আমার মানে মিস্টেক আছে, সেটা আমি বলে দিলাম যে কম্পিউটার কি কম্পিউটার কি শিক্ষকের বিকল্প হতে পারে, উত্তরের সপক্ষে যুক্তি দাও, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন, প্রকৃত মানুষের গুণাবলীগুলি লেখো। আট নম্বর, জ্যাক ডেলারের মত অনুযায়ী শিক্ষার চারটি স্তম্ভ সংক্ষেপে লেখো। এরপর আসছে আট নম্বরের যে প্রশ্নগুলো প্রথম ধাপে থাকে, দুটো প্রশ্ন থাকবে আট আট ষোলো করে। এখানে যে প্রশ্নগুলো থাকতে পারে সেগুলো হলো, এক হচ্ছে শেপিং কি, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। তিন নম্বর, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কী কী, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব কী। পাঁচ নম্বর প্রশ্ন, অন্তর্দৃষ্টিমূলক শিখন কী, শিক্ষাক্ষেত্রে ইহার প্রয়োগ লেখো। ছ নম্বর প্রশ্ন, আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব লেখো। সাত নম্বর প্রশ্ন, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, জৈবিক প্রেষণা ও সামাজিক প্রেষণার পার্থক্যগুলি লেখো। ন নম্বর প্রশ্ন, অবিচ্ছিন্ন চল কাকে বলে, পরিসংখ্যা বহুভুজের সুবিধাগুলি লেখো। একটি পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করো, যে এরকম দেওয়া থাকবে, স্কোর দেওয়া থাকবে এবং ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা দেওয়া থাকবে, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের চারটি পার্থক্য লেখো। প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন কৌশলটি বুঝিয়ে দাও। এগারো নম্বর প্রশ্ন, শিখনের কৌশল হিসাবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। বারো নম্বর যে প্রশ্ন থাকতে পারে যে রাশিবিজ্ঞান কাকে বলে, শিক্ষায় রাশিবিজ্ঞানের উপযোগিতা উল্লেখ করো। হিস্টোগ্রাম, তারপরে তেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে যে নিম্ন বন্টনটির হিস্টোগ্রাম বা আয়তলেখ অঙ্কন করো। এখানেও দেওয়া থাকবে স্কোর এবং পরিসংখ্যা দেওয়া থাকবে, তার থেকে অঙ্কন করতে হবে তোমাদেরকে। ষোলো মানে আবার আট নম্বর আর যে দুটি প্রশ্ন থাকতে পারে মানে পরের ধাপে, সেগুলো এখানে আলোচনা করছি। এক নম্বরে থাকতে পারে গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের উদ্দেশ্যগুলি কী কী, মুদালিয়ার কমিশনের মতে সপ্তক প্রবাহ আলোচনা করো।
মুদালিয়র কমিশনের মতে সপ্তক প্রবাহ আলোচনা করো। এই যে সপ্তক প্রবাহ, এই সপ্তক প্রবাহটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। হ্যাঁ, পরের প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কী কী সুপারিশের কথা বলা হয়েছে? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এখানে দু নম্বর যে প্রশ্নটা আছে এটাও গুরুত্বপূর্ণ, খুব পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তিন নম্বর যে প্রশ্নটা আছে যে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কী কী? চার নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের মত সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। চার নম্বরের এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, মানে চারের দাগের। পাঁচ নম্বর যে প্রশ্নটা, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি এর সুপারিশগুলি আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন, মানে ছ নম্বর দাগের প্রশ্ন আর কি, মুদালিয়র কমিশনে মাধ্যমিক শিক্ষার কোন কোন লক্ষ্যের কথা বলা হয়েছে তা লেখো। বহু উদ্দেশ্য সাধক বিদ্যালয় সম্পর্কে কী কী সুপারিশ করা হয়েছে? সাত নম্বর প্রশ্ন, মুদালিয়র কমিশন মানে উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। আর আট নম্বর প্রশ্ন, সমসুযোগ বলতে কী বোঝো? শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। ন নম্বর প্রশ্ন যেটা থাকতে পারে যে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, পিওএ বা প্রোগ্রাম অফ অ্যাকশন এর মূল বিচার্য বিষয়গুলি লেখো। আর এগারো নম্বর যে শেষ প্রশ্ন থাকতে পারে যে অপচয় ও অনুন্নয়ন কাকে বলে? অপচয় ও অনুন্নয়ন দূর করার জন্য কোঠারি কমিশনের সুপারিশগুলি উল্লেখ করো। আশা রাখছি এই প্রশ্নগুলির ভিতরেই সব থাকবে, তোমরা সব প্রশ্নগুলো দেখে যাবে। দু নম্বরের এরপরে দু নম্বর বলছি, মানে এসএকিউ, মানে এক নম্বরের যে এসএকিউ প্রশ্ন হয় সেই এসএকিউ প্রশ্নের সাজেশন দিয়ে দেবো এক দু এক দুদিনের ভিতরেই। তোমরা চ্যানেলটিকে ফলো রাখো।